কক্সবাজারে ডেভিল হান্ট অভিযানে আওয়ামী লীগের সাতান্ন নেতাকর্মী গ্রেফতার। এবং শাহ আমানত বিমানবন্দরে বিদেশি সিগারেট সহ আটক দুই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারে অপারেশন ডেভিল হান্ট অভিযান চালিয়ে আওয়ামী লীগের সাতান্ন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বিকেল থেকে আজ সকাল পর্যন্ত বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী জানান, অভিযানে কক্সবাজার মডেল থানা এলাকা থেকে পাঁচজন, চকরিয়া থেকে দশ জন, মহেশখালী থেকে পাঁচজন, কুতুবদিয়া থেকে তিনজন, রামু থেকে নয় জন, উখিয়া থেকে দশ জন, টেকনাফ থেকে একজন এবং পেকুয়া থেকে নয় জন সহ মোট সাতান্ন জনকে গ্রেফতার করা হয়। এ সময় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। এর আগে গত ছয় মে কক্সবাজার শহরের কলাতলী সৈকত এলাকায় যুবলীগ নেতা মোনাফ শিকদারের নেতৃত্বে ঝটিকা মিছিল করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে তাদের মধ্যে বত্রিশ জনকে গ্রেফতার করে পুলিশ। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে প্রায় এগারো লাখ টাকার বিদেশি সিগারেট, মোবাইল ফোন ও নিষিদ্ধ বিউটি ক্রিম জব্দ করেছে জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই। এ সময় আবু নাসির ও মিন্টু দেবনাথ নামে দুইজনকে আটক করা হয়। এদিকে জব্দকৃত এসব পণ্য কাস্টমসে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল। চট্টগ্রামের মিরসরাইয়ে বিভিন্ন খাল দখল করে গড়ে তোলা অবৈধ স্থাপনা উচ্ছেদ ও সংস্কারের দাবিতে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। সকালে উপজেলা কৃষক দলের উদ্যোগে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করা হয়। উপজেলা কৃষক দলের আহ্বায়ক আশরাফ উদ্দিনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, সাবেক চেয়ারম্যান রফিকুজ্জামান, মিরসরাই পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মহিউদ্দিন সহ অনেকে। পরে উপজেলা সহকারী কমিশনার সাইফুল ইসলাম বিক্ষোভস্থলে উপস্থিত হয়ে খাল সংস্কারের আশ্বাস দিলে কর্মসূচি বন্ধ করা হয়।
কক্সবাজার উত্তর বন বিভাগের ফুলছড়ি রেঞ্জে দখল হওয়া সংরক্ষিত বনভূমি উদ্ধার করে বিলুপ্ত প্রায় পঁচিশ প্রজাতির পঞ্চাশ হাজার চারা গাছ রোপণ করেছেন বন বিভাগের কর্মীরা। সকালে কক্সবাজার উত্তর বন বিভাগের ঈদগাঁও উপজেলার ফুলছড়ি রেঞ্জের অধীনস্থ এলাকায় এই চারা গাছ রোপণ করে তারা। নাপিতখালী বিট অফিসার জুয়েল চৌধুরী জানান, অভিযান চালিয়ে দখলকৃত বনভূমি পুনরুদ্ধার করে এতে গাছ রোপণ করা হয়েছে। এছাড়া কক্সবাজার উত্তর বন বিভাগের ডিএফও মোহাম্মদ মারুফ হোসেনের নির্দেশে ও সহকারী বন সংরক্ষক শীতল পালের সমন্বয়ে এ অভিযান চালানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি। কক্সবাজারের টেকনাফের নাফ নদীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবাসহ দুই মিয়ানমার নাগরিককে গ্রেফতার করেছে বিজিবি। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন বিজিবি দুইয়ের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, নাফ নদী পার হয়ে মিয়ানমার থেকে একটি ইয়াবার চালান আসছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। পরে একটি নৌকায় তল্লাশি চালিয়ে তিন কোটি ষাট লাখ টাকা মূল্যের প্রায় এক লাখ বিশ হাজার পিস ইয়াবাসহ মোহাম্মদ জুবায়ের ও নুরুল আমিন নামে দুই কারবারিকে গ্রেফতার করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত নৌকা ও মাছ ধরার জাল জব্দ করা হয়। পুলিশ সদস্যদের শারীরিক ও মানসিক সক্ষমতা বাড়ানোর মাধ্যমে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার লক্ষ্যে চট্টগ্রাম জেলা পুলিশের উদ্যোগে আত্মরক্ষা প্রশিক্ষণ কোর্স সম্পন্ন হয়েছে। গতকাল চট্টগ্রাম পুলিশ লাইন্স সিভিক সেন্টারে কোর্সের উদ্বোধন করেন চট্টগ্রাম জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম সান্তু। উদ্বোধনী বক্তব্যে তিনি এই প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত জ্ঞান ও দক্ষতা পুলিশ সদস্যদের সরকারি দায়িত্ব পালনে সহায়ক এবং আইনি সহায়তা নিশ্চিত করতে ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন। এ সময় জেলা গোয়েন্দা ও শিল্পাঞ্চলের অতিরিক্ত police super Mohammad Rasel, wushu একাডেমির প্রধান প্রশিক্ষক, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশিক্ষণার্থী পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে হালকা বৃষ্টিতেই জলাবদ্ধতার সৃষ্টি হয়। রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের ফরেস্ট অফিস সংলগ্ন ফকির তকিয়া পাড়ায় এই জলাবদ্ধতার সৃষ্টি হয়। ফলে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন পানির সঙ্গে যুদ্ধ করে চলাচল করতে হয় এলাকাবাসীকে। স্থানীয়দের অভিযোগ, পানি নিষ্কাশনের স্বাভাবিক পথ বন্ধ করে এক প্রভাবশালী ব্যক্তি মাটি ভরাট করেছেন, যার কারণে সামান্য বৃষ্টিতেই রাস্তায় পানি আটকে যাচ্ছে এবং সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। এদিকে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রাউজান পৌরসভার প্রশাসক ও সহকারী কমিশনার অংচিং মার্মা।
রাস্তাতে নাসি বন্ধ করার ফলে কিছু ঘরবাড়ির মানুষ জলাবদ্ধ অবস্থায় আছে। তো আপনার এও জেনেছি যে একজন দুষ্কৃতকারী মাটি ভরাট করে করেছে, যার কারণে নাসিটা বন্ধ হয়ে গেছে। তা আমি ইতিমধ্যেই আপনাদের সামনে আমি সার্ভেয়ারকে নির্দেশ দিয়েছি, সে রাস্তাটা মাপঝোপ করে দেখবে এবং কোন জায়গায় কে ভরাট করেছে এই সংক্রান্ত তথ্য আমাকে আজকে ঘন্টাখানেকের মধ্যে সে দিবে এবং আমরা আইন এবং বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলার চাতরি চৌমুহনী বাজারে অবৈধ স্থাপনা ও মূল্য তালিকা না থাকার অভিযোগে মোবাইল কোর্ট পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল এ মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এ সময় বিভিন্ন দোকানে মূল্য তালিকা না থাকার পাশাপাশি সাধারণ চলাচলের রাস্তা অবৈধ স্থাপনা দিয়ে বন্ধ করার অভিযোগে মোট তেরো হাজার টাকা জরিমানা আদায় করা হয়। এদিকে জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার। চট্টগ্রামের মিরসরাইয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে পার্টনার কংগ্রেস দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা মিলনায়তনে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পার্টনার কংগ্রেস প্রকল্পের চট্টগ্রাম অঞ্চলের সিনিয়র মনিটরিং কর্মকর্তা আবু কাউসার মোহাম্মদ সারোয়ার। এছাড়া অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার সাইফুল ইসলাম, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা প্রতাপ চন্দ্র রায়, সমবায় কর্মকর্তা দিবাকর দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে পার্টনার প্রোগ্রামের সুবিধা সম্পর্কে আলোচনা করেন বক্তারা। এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন মৌসুমি ফল, ধান, বীজ ও পোকামাকড় দমনের আধুনিক পদ্ধতি উপস্থাপন করা হয়েছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কেরানীহাটের কাঁচা বাজার থেকে সাতকানিয়া রাস্তার মাথা পর্যন্ত সড়কের দুপাশে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে সাতকানিয়া উপজেলা প্রশাসন ও সেনাবাহিনী। গতকাল দুপুর থেকে বিকেল পর্যন্ত এ অভিযান পরিচালনা করেন সাতকানিয়া উপজেলা সহকারী কমিশনার ফারিস্তা করিম। এ সময় সড়ক ও জনপথ অধিদপ্তর দোহাজারী বিভাগের উপসহকারী প্রকৌশলী হানিফ, সাতকানিয়া সেনা ক্যাম্পের দায়িত্বরত ক্যাপ্টেন পারভেজ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযানে মহাসড়ক ও ফুটপাত দখল করে গড়ে ওঠা শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করার পাশাপাশি যত্রতত্র গাড়ি পার্কিং না করতে ড্রাইভার ও মালিক সমিতিকে নির্দেশনা দেয়া হয়। চট্টগ্রামের পটিয়ায় নিখোঁজের একদিন পর মোহাম্মদ জসিম উদ্দিন নামের এক মাইক্রোবাস চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার বিকেলে পটিয়া সদরের বাইপাস সংলগ্ন ইন্দ্রপুল এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত জসিম উদ্দিন পটিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাগজিপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। এদিকে এই ঘটনায় মরদেহ ময়নাতদন্তের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর। চট্টগ্রামের চকবাজার থানার পনেরো নম্বর বাগমনিরাম ওয়ার্ডে ঘোষিত কমিটি বাতিল ও নতুন কমিটির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পনেরো নম্বর বাগমনিরাম ওয়ার্ড বিএনপি। গতকাল বিক্ষোভ মিছিলটি কাজীর দেউড়ির দুই নম্বর গলি থেকে শুরু করে ব্যাটারি গলি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কাজীর দেউড়ি মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় বিগত ষোলো বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে যারা রাজপথে ভূমিকা রেখেছেন তাদের ওয়ার্ড কমিটিতে মূল্যায়ন করা হয়নি বলে অভিযোগ করেন বক্তারা। এছাড়া বাগমনিরাম ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের মতামতকে অগ্রাহ্য করে খেয়াল খুশি মতো ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে বলেও অভিযোগ করেন তারা। ফলে অবিলম্বে এসব ওয়ার্ড কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের জোর দাবি জানায় বক্তারা। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে সমাবেশে মহানগর বিএনপির সাবেক শিল্প বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সন্দ্বীপের মগধরা ইউনিয়নের আট ও নয় নম্বর ওয়ার্ডের জেলেদের কাছ থেকে চাঁদাবাজির অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। গতকাল সন্ধ্যায় সন্দ্বীপ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ভুক্তভোগীরা জানান, বিগত উনিশ মে মগধরা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের একটি খাল দখলকে কেন্দ্র করে রিফাত নামের দশম শ্রেণীর শিক্ষার্থী হত্যাকাণ্ডের শিকার হয়। সে হত্যাকাণ্ডের ঘটনায় উদ্দেশ্য প্রণোদিত হয়ে দায়ের করা মামলায় তাদেরকে আসামি করা হয়েছে। এ সময় হত্যাকাণ্ডের শিকার রিফাতের পিতা জামশেদ মেম্বার মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি করছেন বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মগধরা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সুমন। এ সময় মগধরা ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফুল মিয়া, মোহাম্মদ ইলিয়াস ও নাসির উদ্দিন উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চাঁদগাঁওয়ের চার নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস চৌধুরীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল নগরীর উত্তর চাঁদগাঁও বোর্ড স্কুল বাজার কমিটির পক্ষ থেকে বোর্ড স্কুল বাজার কমিটির নিজ কার্যালয়ে এই সংবর্ধনা দেওয়া হয় তাকে। পরে মোহাম্মদ ইলিয়াস চৌধুরীর হাতে ক্রেস্ট তুলে দেন বোর্ড স্কুল বাজার কমিটির সদস্যরা। অনুষ্ঠানে মহিলা দলের নেত্রী নাজমা বেগম, শ্রমিক দলের সেক্রেটারি জামাল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কক্সবাজারের ডেভিল হান্ট অভিযানে আওয়ামী লীগের সাতান্ন নেতাকর্মী গ্রেফতার। এবং শাহ আমানত বিমানবন্দরে বিদেশি সিগারেট সহ আটক দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।